নমস্কার বন্ধুরা, আমি Piyali, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো ও সুস্থ আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় ভালো আছি। আজ আমি বানাবো পমফ্রেট সর্ষে দিয়ে। তার কারণের জন্য আমি কিন্তু সর্ষে পাউডারটা প্রথমেই একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এবার আমি মাছগুলোতে নুন আর হলুদ ভালো করে মেখে নিলাম। তারপর একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে তার তেলটা গরম হওয়ার পর মাছগুলো ছেড়ে দিলাম। এবার মাছগুলো কিন্তু আমি একটু ভেজে নেব। তো একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ আমি আরেকটু হালকা করেই ভেজে নেব, খুব বেশি ভাজবো না, ও ভেজে নিচ্ছি। আর ওদিকে যেটা আমি সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এবার আমি ইউজ করব। তার তারপর মাছগুলো তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, গোটা কাঁচা লঙ্কা, সর্ষে পাউডার যেটা পেস্ট ভেজানো ছিল সেটা, আর অল্প সামান্য জল। আর এখানে কিন্তু আমি একটু রসুন কোয়া থেতো করে দিয়েছিলাম, কারণ হলো এই রসুন কোয়ার গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। আমি এটা শিখেছিলাম আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। তারপরে যে জলটা দিয়েছিলাম, জলটা ফুটে ওঠার পর আমি মাছগুলো ছেড়ে দিলাম। এবার একটু এটা ফুটে উঠেছে, এভাবেই আমি রান্না করে নিলাম। যদি ভালো